ঘুম থেকে উঠেই ঠাম্মা বাড়ি চলে আসলাম। যদিও ঠাম্মা খুব ভোরে উঠেছে, আজকে ঠাম্মা বড়ি দিবে, তাই আগের দিনে সারা রাত ভেজানো ডাল ঠাম্মা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
বুড়া মানুষ না, হাত তো কাঁপে।
আর এই ভেজানো মাসকালার ডাল দিয়েই বড়ি দেওয়া হয়, যারই প্রস্তুতি চলছে।
বুড়া মানুষ হাত কাঁপে।
ঠাম্মা প্রতি বছরই এই ডালের বড়ি দেয়। তাই এখন আমরা জিনিসপত্র নিয়ে বাইরে রোদে যাচ্ছি।
তুই দিয়ে
ঠাম্মা শিলপাটাগুলো রেডি করে নিচ্ছে ডাল বাটবে বলে। শীতকালে গ্রামের ঐতিহ্য, অনেক বাড়িতেই এই বড়ি দেওয়া হয়। আমার ঠাম্মাও ঠিক এইভাবেই বড়ি দেয় প্রতি বছর। আকাশ পরিষ্কার ও রৌদ্র দেখে যেদিন ঠাম্মা ডাল ভিজায় বড়ি দেওয়ার জন্য, তার পরের দিনই আকাশ মেঘলা হয়ে যায়। এইটা নিয়ে আমরা ঠাম্মার সাথে অনেক মজা করি। আজকে আকাশটা খুব পরিষ্কার, তার জন্য ঠাম্মা খুবই খুশি। এদিকে দাদু এসে রোদ্রে বসেছে আর ঠাম্মার ডাল বাটা দেখছে। এদিকে ঠাম্মার ডাল বাটা রেডি। এবার কাজ হলো বড়ি দেওয়ার জন্য টিনের টুকরোর ওপর তেল দিয়ে মুছে নেওয়া, যাতে বড়িগুলো না লেগে যায়।
বাইকে আমি একভাবে বসে থেকে পারি না, আমার মাথা ইয়ে না।
আমিও ঠাম্মার একটু হেল্প করে দিচ্ছি। মায়ের হাতের বড়ির তরকারি তো অনেকবার খেয়েছি, কিন্তু বড়ি দেওয়া যে এত ঝামেলা সেটা আগে জানতাম না। ডাল বাটাগুলোর মধ্যে জিরা, হিং এবং আরও কিছু মশলা দেওয়া হয়। এবার সেগুলোকে অনেকক্ষণ ধরে ভালোভাবে মাখিয়ে নিতে হয়।
দেশি হিংগুলো জলে ভিজিয়ে রাখা ছিল, এবার এগুলোকেই একটু ঠাম্মা বেটে নিচ্ছে। ঠাম্মার সাথে সাথে আমিও একটু মাখিয়ে নিচ্ছি। এবার বড়ি দেওয়ার কাজ শুরু। এইবার ডাল বাটাগুলোকে পরিমাণ মতো নিয়ে টিনের ওপর আলতো করে একে একে বসিয়ে দেওয়া। এবার ডাল বাটাগুলোকে ঠাম্মা ভালো করে আরেকবার ফেটিয়ে নিচ্ছে। যত ভালো করে মাখাতে পারবে ততই ভালো বড়ি হবে। ঠাম্মার সাথে সাথে আমিও বড়ি দেওয়ার চেষ্টা করছি। ঠাম্মার কাছেই আজ আমি প্রথম বড়ি দেওয়া শিখলাম। এখন বড়ি দেওয়ার কাজ শেষ। এখন আমরা বড়িগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। যেদিন বড়ি দেওয়া হয় সেদিন টানা রোদের দরকার। আর ভালো করে শুকানোর পর বড়ি যখন ঝরঝরা হয়ে আসবে তখন বড়ি রেডি।